সাধনার পর সাধনার পর সাধনা করতে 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 আল্লাহর পয়গম্বর এই সাধনা করতে করতে আল্লাহ এত খুশি হয়ে গেলেন, এত খুশি হয়ে গেলেন। আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে বললেন, জিব্রাইল, যা যা, অন্য নবীরা আমার কাছ থেকে কোরআন নিয়ে যায়, আর আমার নবীর কাছে কোরআনুল কারীম নিয়ে হাজির হয়ে যা। জোরে জোরে বলি একবার মারহাবা। জিব্রাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাব্বি আল্লাহ, এই পবিত্র কোরআনুল কারীম সমস্ত নবী আলাইহিস সালামেরা নিয়ে গেল, আর আমার নবীর পবিত্র কোরআনুল কারীম, আমার নবীর কোরআনুল কারীম কেন নিয়ে যাওয়া হলো? আল্লাহ বলছে, আমার নবীর মান শানের কাছে থাকার কারণে, আমার নবীর সাথে থাকার কারণে আমি কোরআনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীতে প্রচার প্রসার করে দিলাম। জোরে জোরে বলি মারহাবা। আমার নবী মক্কাতুল মুকাররমায়, আল্লাহর কোরআন মক্কাতুল মুকাররমায়, আমার নবী মদিনাতুল মুনাওয়ারায়, আল্লাহর কোরআন কিন্তু মদিনাতুল মুনাওয়ারায়, ঠিক কিনা জোরে কন না কেন? আমার নবী যে জায়গায়, আল্লাহর কোরআন সেই জায়গায় রে নবীর উম্মতেরা রে, রহমাতাল লিল আলামিন নবী, উম্মতের পাগল পারা নবী ঘোষণা করে দিচ্ছে, হে তামাম দুনিয়ার মানুষেরা শোনো, আমার নবীকে যারা জানের চাইতে প্রাণের চাইতে বেশি ভালোবাসবে, ওই লোকগুলো কিয়ামতের ময়দানে, মিজানের ময়দানে আমার নবীর সাথেই তারা জান্নাতে চলে যাবে। জোরে জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহ এমনি এমনি বলে নাই, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল, জোরে, ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী কেমন রহমত রে, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীর কারক রুহুল বায়ান, তাফসীরে রুহুল বায়ানের ভিতরে আলোচনা করতে গিয়ে তো সুন্দর করে উহুদের প্রান্তরে যুদ্ধ করতে করতে কাতাদা নামে একজন সাহাবী আছে। কি নামে ভাই? জোরে কন কি নামে? কাতাদা নামে একজন সাহাবী আছে। এই সাহাবীর ডান চোখখানা শহীদ হয়ে গেল। শহীদ হয়ে যাওয়ার পরে এই সাহাবীর মনের ভিতরে আসা রহমাতাল লিল আলামিন নবী।